এগুলা হইলো আমার টার্কি মুরগির ডিম। দেখেন তো টার্কি মুরগির ডিম কেউ চিনেননি? আমার টার্কি মুরগির ডিম সুন্দর, তাই না? এই যে টার্কি মুরগির ডিম দেখেন, এটা টার্কি মুরগির ডিম। টার্কি মুরগির ডিম। আর এই যে এই যে রাখতেছি, এগুলো হলো আমার আমার মুরগির ডিম, লাল মুরগির ডিম। মানে এটা হলো যে ইয়ে মুরগি আছে না, এই যে কি কয়, টাইগার মুরগির ডিম। দেখেন টাইগার মুরগির ডিম। সবচেয়ে একটা সুন্দর ডিম দেখামু, সেটা হলো এই ডিম কখনো দেখছেন কিনা কে জানে। দেখেন এই যে এই যে ডিম, তার মানে যমজ ডিম। এই যে যমজ ডিম দেখেন, এই যে দেখেন যমজ ডিম, দেখছেন?